জয়গুরু। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করবো। আর মূল পাঠে আসার আগে পরমহংস যোগানন্দজির শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। তো আজকের ভিডিওর হেডিংয়ে, থাম্বনেলে বা টাইটেলে আপনারা দেখেছেন যে রয়েছে যে খুব গরম। এখন তো আমাদের এখানে পশ্চিমবঙ্গে গরমটা খুব বেশি চলছে, তাপমাত্রাও অনেকটা বেশি, তার সঙ্গে একটুখানি এখানকার গরমটা অন্যরকম, একটু ঘাম বেশি হয়, প্যাচপ্যাচানি বেশি, যেটা আমরা গোদা বাংলায় বলি আর কি। তো সেই ক্ষেত্রে আমাদের সববারই মোটামুটি কষ্ট হচ্ছে। তো এই রকম গরমের সময়টাতে একটা খুব দারুণ, খুব সুন্দর একটা উপায়, যেটা হয়তো আমরা অনেকে এসিতে থাকি, কিন্তু এসিতে আমরা কতক্ষণ থাকি? সারাদিন যারা অফিসে কাজ করছেন তাদের ঠিক আছে, আর যারা মানে অফিস থেকে বেরোলেও বাড়ি আসতে গেলে কিছুটা সময় তো আমাদের এসি ছাড়া থাকতেই হয়, বা কাজকর্ম এমন কিছু থাকে যেগুলো আমরা সব তো আর এসির মধ্যে বসে সারাদিন কেউ থাকে না। তো বিষয়টা হচ্ছে এই অতিরিক্ত গরমের সময় মানে আমরা এই গরম ঠান্ডা সবটাই কিন্তু অনুভব করছি। হ্যাঁ, আমাদের ইন্দ্রিয় আছে ঠিক কথাই, কিন্তু আমরা মনের দ্বারাই তো অনুভব করছি। তো কিভাবে সেটাকে একটু স্বস্তি আনা যায়, কি কোন পদ্ধতিতে গেলে পরে, মানে যদিও এটা খুব শক্ত আপাত দৃষ্টিতে দেখতে গেলে, কিন্তু তবু উনি একটা আমাদের এই বিষয় নিয়ে কিছু বলছেন যে যখন অতিরিক্ত গরম চলছে তো তখন কিভাবে একটু রিলিফ, মানে উনি রিলিফ পেলেন সেটা মানে নিজের মনের শক্তিকে কাজে লাগিয়ে। যদিও আপনারা হয়তো বলবেন যে কোথায় উনি আর কোথায় আমরা, তা নয়, উনি তো একদিনে ওনার এই জায়গায় আসেননি, কিছু অভ্যাসের মধ্যে দিয়ে, কিছু প্রসেসের মধ্যে দিয়ে ওনাদেরকে যেতে হয়, এবং উনি অনেক উচ্চকোটির মহাপুরুষ, যোগী পুরুষ, সেক্ষেত্রে ওনার ব্যাপার আলাদা। কিন্তু উনি যখন এটা সবার জন্য লিখছেন, সবার জন্য বলছেন, তো তখন এই মনের শক্তিটাকে কিভাবে কাজে লাগাচ্ছেন উনি, সেই বিষয় নিয়ে উনি তো এটাকে নিজের জন্য শুধু রেখে দেননি, উনি এই কথা প্রকাশ করছেন। এবং আরও একটা বিষয়, একজন ডাক্তারবাবুর কথা বলা হচ্ছে, যিনি তার নিজের দেহের ওপরেই নিজেই কিন্তু শল্য চিকিৎসা করছেন। সেটা কিভাবে সম্ভব? ভয়ঙ্কর, আমরা তো চিন্তাই করতে পারি না যে আমাদের কারুর অপারেশন সে নিজেই করছে, যার অপারেশন সে নিজেই করছে, সেটা কিভাবে সম্ভব? তো আমাদের এই যে বেদনা বা সুখ বা দুঃখ, এই সমস্ত কিছু, আমরা সমস্ত কিছুর উৎপত্তি স্থল কিন্তু হচ্ছে মন। তো এই বিষয় নিয়ে কী বলছেন তিনি সেটা আসছে মূল পাঠে, এবং মন, মানসিকতা ইত্যাদি নিয়ে যে নতুন প্লেলিস্টটা করা হয়েছে তাও বেশ কিছুদিন হয়ে গেল, তার মধ্যেই আজকের এই পাঠটা দেওয়া থাকবে। আসছি সরাসরি মূল পাঠে। পাঠ করছি শ্রী শ্রী পরমহংস যোগানন্দজির কথা থেকে।
তো বলছেন তিনি যে বহির্ত্বকের কোনো স্পর্শানুভূতি নেই, মস্তিষ্কেরই শুধু সেই ক্ষমতা রয়েছে। এটা বলছেন এই প্রসঙ্গে যে মনই শুধু বেদনা উপলব্ধি করছে, মনের সাহায্য ছাড়া কেউই স্পর্শ, গন্ধ, স্বাদ, শ্রবণ, দর্শন অনুভব করতে পারে না। আমরা মনে করি যে জীবই বুঝি স্বাদ অনুভব করে, কিন্তু আসলে মস্তিষ্কেই স্বাদটা অনুভূত হয়। তেমনি দেহের কোথাও চোট লাগলে তার জন্য ব্যথার অনুভূতি মানতেই হয়, আঘাতপ্রাপ্ত দেহাংশে নয়। ব্যথার অনুভূতিটা কোথায় হচ্ছে? আমরা অনুভব করছি কিসের দ্বারা? মনের দ্বারা। ব্যথার অনুভূতি আমরা দুভাবে পাই। এখানে তিনি আরেকটা কথাও বলছেন, যেটা আমরা হেডিংয়ে বা থাম্বনেলের টাইটেলে দেখেছি, যে আমরা কিভাবে ব্যথার অনুভূতিটা আমাদের কমাতে পারি, কিভাবে আমরা ব্যথার অনুভূতিটাকে কমাতে পারি সেই বিষয় নিয়েও কিন্তু তিনি এখানে বলছেন। তাই সবার কাছে বিনম্র নিবেদন, আপনারা প্লিজ ভিডিওটা শেষ অবধি না দেখলে আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার হবে না। তাই যারা একবারে পুরোটা শুনতে পারছেন না, তারা একটুখানি গ্যাপ দিয়ে দিয়ে, একটু পজ দিয়ে দিয়ে আজ একটু শুনলেন, কাল আবার বাকিটা শুনলেন, এভাবে শুনে নেবেন। আশা করি তাহলে কোনো সমস্যা হবে না। অনেকে কী করেন, স্কিপ করে শোনেন এবং তারপর হয়তো সেই প্রশ্নের উত্তরটা ভিডিওর মধ্যেই বলা থাকে, কিন্তু স্কিপ করে শোনার জন্য আপনাদের সেটা বাদ পড়ে যায়। তাই যারা এই বিষয়টা সম্পর্কে আগ্রহী বা ইন্টারেস্টেড, তারা পুরোটা আস্তে আস্তে ধীরে ধীরে শুনবেন, আপনাদের কাছে বিষয়টা স্পষ্ট হবে। এখানে পুরোটাই তিনি যোগকে কাজে লাগাচ্ছেন, কিন্তু কিভাবে কি বলছেন, আগেই যোগ শুনলে অনেকে ভয় পেয়ে যায়, কিন্তু এটাতে ভয় পাওয়ার কিছু নেই। খুব সহজভাবেই তিনি কিন্তু এটা বলছেন। কি বলছেন? যে দেহের কোনো একটা স্থান আঘাতপ্রাপ্ত হলো, আমরা দেহের ওই অংশে কি অনুভব করি? হ্যাঁ, ওই অংশে অনুভব করছি, কিন্তু সেটা আমরা মনের দ্বারা অনুভব করছি। ব্যথার অনুভূতি আমরা দুভাবে পাই, নার্ভ বা স্নায়ু এবং মস্তিষ্কের মগজের বা মস্তিষ্কের মাধ্যমে। কিন্তু মন যতক্ষণ না এদের মধ্যে একটা সংযোগ স্থাপন করছে, সংযোগ সাধন করছে, ততক্ষণ আমাদের কোনো ব্যথার উপলব্ধি হয় না। মনটা বলে না দিলে আমরা ব্যথার কথা জানতেই পারি না। আমরা দেখি না যে অনেক সময় যারা মানসিকভাবে একটু অসুস্থ থাকেন বা একটু ভালো রকমেরই মানসিক ভারসাম্যহীন থাকেন, তারা অনেক সময় দেখা যায় যে চোট লাগলো বাবা, কিন্তু বুঝতে যেন পারছে না, মানে তার মনটা তখন অন্যদিকে। আমরা বাচ্চাদেরকে দেখি ওদের দেহবোধটা এত কম থাকে, বা এরা মনটাকে সঙ্গে সঙ্গে ডিটাচ করে ফেলতে পারে অনেক সময়। কোনো একটা জায়গা লাগলো, সাময়িক চিৎকার করলো, কান্নাকাটি করলো, আবার লাফাতে লাফাতে চলে গেল। কিন্তু আমরা হয়তো ওটাকে নিয়ে স্টিক করে ধরে বসে রইলাম, ইস লাগলো, ইস তাহলে এরপর কী হবে। ওরা কিন্তু অত ভাবে না, ঝেড়ে ঝুড়ে দিলেও হয়তো মেঝেতে পড়ে গেল, মেঝেটাকেই দুটো বাড়ি বা চার চড় মারলো, যে মেঝেটাকে আবার বাড়ির লোকেরা হয়তো বললো যে হ্যাঁ এটাকে খুব বকে দিলাম আমি মাটিটাকে, ও তোমাকে কষ্ট দিয়েছে, ও বাচ্চা আনন্দে চলে গেল। এক তো ওদের দেহবোধ কম থাকে, দুই ওদের অ্যাটাচমেন্টটা একটু মানে আমরা কি হয়, আমরা দেহের সাথে এবং মনের সাথে খুব অ্যাটাচড হয়ে যাই। মনের সাথে অ্যাটাচমেন্টটা আমাদের আরও বেশি, যার জন্য মনটাকে আমরা কিছুতেই আলাদা করতে পারি না, মনকে দেখতে পারি না। আমরা মনের সাথে যুক্ত হয়ে গিয়ে মনও ছোটে, আমরাও ছুটতে থাকি। তো এখানে বলছে মন যদি বলে না দেয় আমরা ব্যথার কথা জানতেই পারি না। ভারতের মহাজ্ঞানী ঋষিদের এই একটা অত্যাশ্চর্য আবিষ্কার। ক্লোরোফর্ম প্রয়োগ করলে আপনারা ব্যথা বুঝতে পারেন না। ক্লোরোফর্ম দেওয়া হয় যখন কোনো কিছু অপারেট করা হচ্ছে বা কিছু করা হচ্ছে, তাকে অ্যানাস্থেশিয়া করা হচ্ছে ইত্যাদি করা হয় না, যা বা লোকাল অ্যানাস্থেশিয়া করা হয়, সাময়িক মানে ওই জায়গাটুকুকে অবশ করে দেওয়া হচ্ছে যাতে আমরা ব্যথাটা টের না পাই। আপনারা ব্যথা বুঝতে পারেন না, যেহেতু সেই অনুভূতি মন পর্যন্ত পৌঁছচ্ছে না। নার্ভের প্রান্তভাগে সূক্ষ্ম সূক্ষ্ম কোষ আছে, এরাই বেদনার অনুভূতি মস্তিষ্কে পৌঁছে দিচ্ছে। ক্লোরোফর্ম বেদনার ওই সংবহনের পথটাতে, ওই পথটা ওটা পৌঁছতে দিচ্ছে না মস্তিষ্ক অব্দি, বাধা সৃষ্টি করছে। মনের সুবেদী যন্ত্র হচ্ছে মস্তিষ্ক। দেহে যে কোনো রকমের অনুভূতির সংবাদ মস্তিষ্ক ও স্নায়ুর মাধ্যমে মনের কাছে পৌঁছে যায়। যেহেতু মস্তিষ্ক ও মনের মধ্যে একটা নিবিড় সম্পর্ক রয়েছে, তাই মন অনুভূতিগুলোকে গ্রহণ করে এবং তার বিশ্লেষণ করে থাকে। ইতিবাচক চিন্তা ও তার সুস্থ অনুশীলনের মধ্যে দিয়ে যে মন শক্তিশালী হয়ে গড়ে উঠেছে, সেখানে কিন্তু বেদনা, আনন্দ প্রভৃতি অনুভূতিগুলোর প্রভাব খুবই কম হয়। ইন্দ্রিয় চাঞ্চল্যগুলিকে সে তখন ঈশ্বরের অভিপ্রায় অনুযায়ী শুধু তাত্ত্বিক অভিজ্ঞতার রূপ ছাড়া অন্য কিছু বলে ভাবতে পারে না। কেবলমাত্র দেহকে সুরক্ষিত করার জন্যই, দেহটাকে তো আমাদের দেওয়া হয়েছে কাজ করার জন্য, দেহটাকে তো সুরক্ষিত করতে হবে। আমরা যদি অনুভব করতে নাই পারি তাহলে তো মুশকিল হয়ে যাবে। আমাদের হাতটা কেটে গেল, আমরা বুঝতেই পারছি না, কোনো পেন হচ্ছে না, আমরা ওষুধ লাগাচ্ছি না, দেহটা তো এইভাবে ক্ষতিগ্রস্ত হবে, তাই না? আমাদের কষ্টটা হচ্ছে বলেই না আমরা সেটা রেমেডির জন্য মেডিসিন নিচ্ছি। কষ্টটা যদি আমরা অনুভব না করতাম, আমরা গা ছাড়া দিয়ে দিতাম, ছেড়ে দিতাম, তাতে কি হতো? দেহের ক্ষতি হতো। কি বলছেন এখানে তিনি? যে কেবলমাত্র দেহকে সুরক্ষিত করার জন্যই মানুষকে একটা অনুভবী ক্ষমতা দেওয়া হয়েছে। আর এই ক্ষমতাটা যদি না থাকে, না থাকলে পরে মানুষ মারাত্মকভাবে জখম হলেও সে কথা জানতে পারতো না। ব্যথা জানান দেওয়াই কিন্তু অনুভূতির একমাত্র কর্ম নয়। মানুষের মতন প্রাণীকুল অতটা সুবেদী নয় বলে তাদের বেদনার অনুভবী ক্ষমতাও কম। তা না হলে কিছু কিছু ক্ষেত্রে যে নিষ্ঠুর প্রক্রিয়ায় প্রাণীদের হত্যা করা হয় সেটা কিন্তু অসহ্য হয়ে উঠত। বড় বড় গলদা চিংড়িকে মারার জন্য জীবন্ত অবস্থায় ফুটন্ত জলে ফেলে দেওয়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি প্রসেসগুলো যেগুলো আছে আর কি। তো যেহেতু সুখ এবং বেদনা দুটোরই উৎপত্তিস্থল মন, তাই মনকে যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে কিন্তু দেহের বেদনা বোধও কমে যায়। এটা হচ্ছে আসল, কাম টু the point, আসল জায়গাতে তিনি এবারে এলেন। তিনি কি বলছেন যে মনকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, মনটাকে আমরা বাড়িতে দেখেছি না ছোটোবেলাতে খুব কষ্ট হচ্ছে, পেট ব্যথা করছে কি পায়ে লেগেছে, বলছি বাবাকে বা মাকে ব্যথা করছে ব্যথা করছে, বাবা মা বলতেন যে মনটা এদিকে দিস না, তুই মনটা এদিকে দিস না। বাচ্চাদের যখন ইঞ্জেকশন দেওয়া হয়, ওই ওই পাখি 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 যাচ্ছে পাখি যাচ্ছে, বাচ্চাকে হয়তো মনটা ঘুরিয়ে আকাশের দিকে তাকাতে তাকে বলো, তার মনটা ডাইভার্ট হয়ে গেল, ওই ফাঁকে ডাক্তারবাবু ইঞ্জেকশনটা দিয়ে দিলেন।
তাহলে সে বুঝতে পারলো না, সে যখন চেঁচাতে শুরু করছে তখন অলরেডি ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে। তো তাহলে এই যে ডিটাচমেন্ট, মনটাকে ডিটাচ করে দেওয়া, তাহলেই কিন্তু আমরা এই যে ব্যথা বেদনা এগুলো কমে যায়, মানে অনুভবটা কমে যায়। তখন বেদনাবোধ ছাড়াই মনে শুধু একটা অনুভূতি জাগলো, যেটা কেবল নির্দেশক বা সাবধানী একটা বার্তা পাঠিয়ে দেয়। তো এই সম্বন্ধে ভগবদ্গীতাতেও অনেক মন্তব্য আছে, গভীর আলোকপাত করা হয়েছে। সুখ দুঃখ বেশি অনুভবী হলে তার প্রভাবের প্রতিক্রিয়ার মাত্রাও বেড়ে যায়, আর ওই অনুভবী শক্তি কম হলে বেদনাবোধ যেমন কমে যায় তেমনই ইন্দ্রিয় বশ্যতাও কিন্তু শিথিল হয়। ইন্দ্রিয়ের বশ্যতাটাও আস্তে আস্তে শিথিল হয়। আমি আমার দেহ এবং মনকে অনুশীলনের মাধ্যমে যত কম সংবেদনশীল করছি এবং সেই কারণে ইন্দ্রিয়ের যে চাঞ্চল্য সেটা থেকেও নিজেকে মুক্ত রাখতে সক্ষম হচ্ছি। তো এটা একটা অনুশীলনের দ্বারা সম্ভব। একজন ডাক্তারের কথা তিনি বলছেন যে আমি জানি যার মানসিক শক্তি এতটাই প্রবল ছিল যে তিনি নিজের দেহে স্বয়ং একটা নিজে গুরুতর একটা শল্য চিকিৎসা করেছিলেন, মানে একটা অপারেশন। এই রকমের চিন্তা মাথায় এলে প্রথমেই কিন্তু মন আপত্তি জানিয়ে দেয়, বলে অসম্ভব, কেননা শরীরের প্রতি গভীর অনুরাগবশত সে কিন্তু মনকে তার কৃতদাসে পরিণত করে তোলে। তো তবে অনুশীলনের মাধ্যমে মনকে আরও শক্তিশালী করা যায়। মনকে যতই শাসনে রাখবেন সে আপনার বশ হয়ে থাকবে। আদুরে ছেলে কি হয়, সামান্য আঘাতে কাতর হয়ে যায়, আর কষ্ট সহিষ্ণু যারা তারা আঘাত পেলেও সেটাকে সহ্য করে নিতে পারে। তো এইটা হচ্ছে ব্যাপার। মনকে জোর করে কিছু করা যায় না, মনকে ছেড়ে দিয়ে দেখতে হয় যে মন কোন দিকে যাচ্ছে, কিন্তু একটা নিয়ন্ত্রণ রাখতে হয়, মানে মনের নিয়ন্ত্রণে না চলে গিয়ে মনটাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে হয়। মানে বসে জাস্ট দেখা কীরকম ভাবনা চিন্তা আসছে, যদি নেগেটিভ আসে তার উল্টো ভাবনা দিয়ে সেটাকে আটকাবার চেষ্টা করা, সেই মুহূর্তে নাম জপ করার চেষ্টা করা, পাঠ শোনা, পাঠ করার চেষ্টা করা, তাহলে ওই জিনিসটা আটকাবে। এবং মনটাকে ডাইভার্ট রাখা, মনটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া। তাহলে কি হবে, সারাক্ষণ যদি আমি আমার কষ্ট নিয়ে ভাবতে থাকি আমার কষ্ট আরও বাড়বে, আমার কষ্টের ফিলিংস আরও বাড়বে। কিন্তু আমি যদি অন্য কথা নিয়ে ভাবতে থাকি মনটা তখন অন্যদিকে এনগেজ থাকবে, তখন এই কষ্টটা আমার কিন্তু কম ফিল হবে। ব্যাপারটা হচ্ছে এইটা। এবং যত আমরা কষ্ট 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 ভাবতে থাকবো, আমাদের মনের যে শক্তি আছে সেটা তত দুর্বল হতে থাকবে, কমতে থাকবে, এবং সেটার প্রভাব আমাদের শরীরের ওপর পড়বে। বলছেন তিনি, এই বিষয় নিয়ে ভারতের মহান ঋষিরা যেভাবে শিক্ষা দেন তার পদ্ধতি পাশ্চাত্য ভাবধারায় পুষ্ট পদ্ধতি থেকে সম্পূর্ণ আলাদা। দেহ এবং তার ইন্দ্রিয়গুলো দাসত্ব থেকে সম্পূর্ণ মুক্ত থাকার উপায় ভারতীয় ঋষিগণ আপন শিষ্যদের শিখিয়ে দেন। পক্ষান্তরে পাশ্চাত্য জগতে উৎপাদিত ভোগ্য এবং বিলাস সামগ্রী দেহের প্রতি অধিক যত্ন নিতে উৎসাহিত করে। ফলে কি হচ্ছে, মানসিক শক্তি বৃদ্ধির জন্য তারা বিশেষ যত্নবান হচ্ছেন না।
ইন্দ্রিয়জ কামনাকে অঙ্কুরেই বিনাশ করার শিক্ষা ভারতেই কিন্তু দেওয়া হতো শিশুকাল থেকে। বলছেন তিনি, রাঁচিতে আমার স্কুলের ছেলেরা শক্ত মেঝেতে মাদুর পেতে শোয়, তাতে তাদের শরীরটা মজবুত হয়। অন্যদিকে সুখনিদ্রা বা শান্তির আশায় পাশ্চাত্যবাসীরা নানান বাহ্যিক উপকরণের তাদের প্রয়োজন হচ্ছে। ভারতবর্ষে তপ্ত বালির ওপর বসে ধ্যান করতে শেখানো হচ্ছে, ফলে প্রচণ্ড গ্রীষ্মে বা ভীষণ শীতেও আমরা সারাদিন ধ্যান করতে পারি। কিন্তু এই প্রকার শিক্ষা লাভ করার ফলে আমার মানসিক শক্তি এতদূর বৃদ্ধি পেয়েছে যে কোনো কিছুই আমার চেতনাকে কিন্তু আর বিক্ষিপ্ত করে তুলতে বা প্রভাবিত করতে পারে না। এটা দীর্ঘদিনের অভ্যাস, সাধনা। ইন্দ্রিয়রূপী টেলিফোনগুলো থেকে যখন আমি আমার মনকে বিচ্ছিন্ন রাখি, তখন কোনো কিছুই আমাকে আর বিরক্ত করতে পারে না। টেলিফোন বলছেন কেন? ইন্দ্রিয়ের মাধ্যমে সবসময় কিছু না কিছু আমাদের রিসিভ হচ্ছে, আমরা কোনো না কোনো স্বাদ পেতেই থাকছি, কোনো না কোনো বার্তা আমাদের কাছে আসতেই থাকছে। তাই ওই টেলিফোনগুলো যখন আমরা অফ রাখছি, অর্থাৎ নিজের ভেতরে ডুব দিচ্ছি, বাইরের দিকে তাকাচ্ছি না, তখন কিন্তু আমাদের আস্তে আস্তে আমাদের মনটা শান্ত হচ্ছে। বলছেন, বছর কয়েক আগে একবার প্রচণ্ড গরম পড়েছিল, যে কথা পাঠের শুরুতে বলছিলাম। সে একটা অসহনীয় অবস্থা, সবাই গরমে হাঁসফাঁস করছে, আর মানসিক সংযোগের মাধ্যমে আমিও তাদের অস্বস্তিটা অনুভব করছি। কিন্তু লিখব বলে ইচ্ছে হলেও এতটাই অস্বাচ্ছন্দ্য বোধ করছিলাম যে মনঃসংযোগ করা আর সম্ভব হচ্ছিল না। তারপর নিজেকেই তিরস্কৃত করে বললাম যে তোমার ব্যাপারটা কি? আমি প্রার্থনা জানালাম, হে প্রভু, যে বিদ্যুৎ চুল্লিতে উত্তাপ দেয়, সেই বিদ্যুতে তো আবার রেফ্রিজারেটরের বরফ তৈরি করে, অতএব এই স্থান শীতল হোক। আমার চারপাশের আবহাওয়া শীতল হলো, মনে হলো আমার চারিদিকে যেন বরফের স্তূপ ঘিরে রয়েছে। মনে দারুণ অনুপ্রেরণা নিয়ে নিশ্চিন্তে লিখতে শুরু করে দিলাম। আর একবার অনেক বছর আগে আমি একটা খোলা গাড়িতে চড়ে দেশের নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছিলাম, আর আমার সঙ্গে কয়েকজন তরুণরাও ছিল, সবাই SRF এর ছাত্র। তাদের মধ্যে একজন ছিল আমার সেক্রেটারি। আমরা দুজনে একটা ছোট চাদর ভাগাভাগি করে সেই গাড়িতেই শুতাম। রাত্রে কনকনে ঠান্ডা পড়েছে, তো আমি যখন গভীরভাবে ঘুমিয়ে পড়েছি সে তখন আমার গা থেকে চাদরটা টেনে নিয়েছে, আর ঠান্ডায় যখন ঘুমটা একটু পাতলা হয়েছে তখন আমি খেয়াল না করেই তার গা থেকে চাদরটা সরিয়ে দিয়েছি। এইভাবে বেশ কিছুক্ষণ চললো। তখন আমার মন যেন বলে উঠলো, এসব কি হচ্ছে? ঠিক আছে, তোমার আর শীত করবে না। আমি চাদরটা আবার সরিয়ে রেখে ধ্যানে বসলাম। আমার শরীর বেশ তপ্ত হয়ে উঠলো। ঘন্টা দুয়েক বাদে ছেলেরা তো ঠান্ডায় কাঁপতে কাঁপতে জেগে উঠে দেখে যে আমি সেখানে একেবারে স্থির হয়ে বসে আছি, আমার ভাব সমাধি হয়েছে। তো তারা বলল, ভাবছে যে বোধহয় আমি মরেই গেছি। তো তাদের হইচইতে সমাধি ভাঙলে আমি হেসে তাদের বলি যে এত গোলমাল কিসের, চলো আমরা বেরিয়ে পড়ি। কিন্তু তারা বিস্মিত হয়ে বলল, এত মারাত্মক ঠান্ডায় কোট বা চাদর ছাড়া আপনি বসে আছেন কি করে? যাই হোক, আমার কোনো রকম ঠান্ডা লাগেনি, একমাত্র আমার শরীর গরম ছিল। আমাদের যা করণীয় সেটা হচ্ছে মন যাতে ইতিবাচক চিন্তা করে সে ব্যাপারে তাকে প্রশিক্ষণ দেওয়া, কখনোই নেগেটিভ ভাবতে বারণ করাচ্ছে।
পজিটিভ ভাবতে বলা আছে। যদি মনে দৃঢ় প্রত্যয় থাকে যে আপনার কিছুতেই ঠান্ডা লাগবে না, তাহলে আপনার পক্ষে ঠান্ডা লাগার সম্ভাবনা কম। সেইভাবে বেদনাবোধকে জয় করার শিক্ষাও মনকে দিতে হবে। মনের অনুভবী প্রবণতাই কিন্তু বেদনাকে বাড়িয়ে তোলে। আর এই বেদনাবোধকে বাড়িয়ে তোলা মানেই হলো অন্তরে ঈশ্বরের যে অজেয় ভাবমূর্তি রয়েছে তাকে ভুলে যাওয়া, তাকে বিস্মৃত হওয়া। আমরা ঈশ্বরের সন্তান, আমরা রাজার বেটা, আমরা রাজার সন্তান। তো কাজেই আমরা আমাদের সব কিছু তিনি দিয়ে পাঠিয়েছেন, আমরা সেগুলোকে কাজে লাগাতে পারছি না, উপলব্ধি করতে পারছি না, সেটা আমাদের ফল্ট। আর এই মন মানসিকতা ইত্যাদি নিয়ে যে কটা ভিডিও আপলোড হয়েছে তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সবাইকে বলবো আপনারা ডেসক্রিপশন বক্সটা একবার চেক করে নেবেন। যত আমরা কোনো একটা বিষয় নিয়ে ভাবতে থাকবো সেটার মধ্যে তত আমরা ঢুকে যেতে থাকবো। এটা যেন চোরাবালির মতন, আমরা কষ্ট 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 বলতে বলতে আমাদের থেকে ওই এনার্জিটা ইউনিভার্সে যাবে এবং ওটা আরও চতুর্গুণ হয়ে আমাদের দিকে রিটার্ন আসবে, তখন আরও হাজারটা কষ্টকে ডেকে নিয়ে আসবে। তাই মনটাকে ডাইভার্ট করার চেষ্টা করতে হবে। যদি আমরা মনটাকে একটু ঘোরাতে পারি অন্য কোনো বিষয় নিয়ে, যত কষ্টই হোক, তাহলে দেখবো আমাদের কষ্টটা একটু কম ফিল হচ্ছে, কেননা আমরা মনের মাধ্যমেই তো ফিলটা করছি।
হ্যাঁ, আপনাদের হয়তো মনে হতে পারে যে এরকম পদ্ধতিতে সত্যি কি ঠান্ডা হয় আশপাশ? তো হয়, সবটাই তো মনের দ্বারা আমরা উপলব্ধি করি। তো সেই কারণের জন্য এটা অবশ্যই হয়। কিন্তু এটা যে খুব সহজ কাজ তা কিন্তু নয়। এটা ভাবাটা খুব শক্ত যে আমার চারপাশে একটা বরফ পড়ছে বা এগুলো যদি আপনি অভ্যাস করেন তখন আস্তে আস্তে মনের শক্তিটা বাড়বে এবং যেটা গরমের ওই মনটা ওই গরম থেকে ডাইভার্ট হয়ে গিয়ে ডাইভার্ট হয়ে যাবে। বিষয়টা হচ্ছে ওইটাই, মনটা তখন ওই দিকে চলে যাবে এবং তখন একটা শীতলতার অনুভব হবে। তাছাড়া আমি যেটা আরেকটা উদাহরণ দিয়েছিলাম যে অক্ষয় তৃতীয়ার দিনের কথা, যে নাম হতো, নামের পরে ভয়ঙ্কর গরম থাকতো, প্রচণ্ড গরম থাকতো এবং নামের পর প্রতি বছর বৃষ্টি হতো আর পুরো ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে যেত। তো এগুলো তো আছেই যে নাম সমস্ত রকমের তাপ থেকে, কষ্ট থেকে রিলিফ দেয়। এবং শুধু এই তাপ নয়, শুধু আমরা এই গরম নয়, আমাদের ত্রিতাপ থেকে আমাদেরকে রক্ষা করে বা মুক্তি দেয় বা রিলিফ দেয়। এবং আরও একটা বিষয় হচ্ছে, অনেক কিছু আছে নিজেদের বাড়িতে, অনেকে রুদ্রাভিষেক করেন, অনেকে বা নর্মদেশ্বরের পুজো করেন, অনেকে গোপালজিকে জলে বসিয়ে রাখেন কি নর্মদেশ্বরকে জলে বসিয়ে রাখেন, এরকম মানে কিছু পদ্ধতি আছে, সেগুলো আমি অত ভালো জানি না, কিন্তু সেগুলো করলেও বৃষ্টি আসে বা একটা শীতলতার অনুভব হয়। আর অথবা প্রভুর কাছে প্রার্থনা, এবং প্রার্থনাটা এমন হতে হবে যেন আপনি জানেন যে এবারে বললে আমি বলছি তিনি নিশ্চয়ই শুনবেন, বৃষ্টি হবেই।
আমরা শ্রী শ্রী সদ্গুরু সংঘ গ্রন্থে আমরা দেখেছি যে ঠাকুর বিজয়কৃষ্ণ গোস্বামীজি বলছেন যে বৃষ্টির জন্য যখন প্রার্থনা চলছিল তখন ওই বাচ্চা ছেলেটা কিন্তু ছাতা নিয়ে গেছিল, কেননা সে জানতো প্রার্থনা শেষে যখন সে বেরিয়ে আসবে তখন বৃষ্টি হবেই, আগে থাকতেই তাই জন্য সে ছাতা নিয়ে গেছিলো। বাকি সবাই তখন তাকে বলেছিল যে এই কি, এই গরমের মধ্যে তুমি ছাতা নিয়ে এসেছো, দীর্ঘ বেশ অনেক দিন যাবত তো বৃষ্টি নেই। তখন বলছে যে তোমরা কি জানো না যে প্রার্থনার পরে বৃষ্টি হবে? তা যদি বৃষ্টি হয় তখন তোমরা কি করবে? আমি তো জানি বৃষ্টি হবে, কেননা বৃষ্টির জন্যই তো প্রার্থনা করছি। তো এইটা ব্যাপার। তো আমাদের মন থেকে আমরা যেটাকে যদি আমরা এটা বিশ্বাস করে প্রার্থনা করি তো তখন হবেই। বৃষ্টি তো পরের কথা, এখানে গরম ঠান্ডার ব্যাপারটা বলা হচ্ছে। তো গত বছর তার আগের বছর দুটো বছরই একটা সাধারণ, খুব সাধারণ ঘটনা, মানে এটা আমার, আমি বৃষ্টি হচ্ছে না হচ্ছে না, তো আমি কি করলাম, হোয়াটসঅ্যাপে কদিন ধরে বৃষ্টির ছবি স্ট্যাটাসে দিচ্ছিলাম আর কি। কি জানি আমার মনে হয়েছিল যে বৃষ্টির কথা ভাবলে নিশ্চয়ই বৃষ্টি আসবে। তো সত্যি কথা বলতে গেলে কি, এবং সেটা হয়েও ছিল কয়েকটা দিন দেওয়ার পর, যেখানে অনেক মানে বেশ কদিন ধরে একদম বৃষ্টি নেই, প্রচণ্ড গরম, তো দিন সাতেকের মধ্যেই কিন্তু ওয়েদারটা একটু চেঞ্জ হয়, একটু। এটা আমি গত বছরের ঘটনা বলছি। তো এরকম এগুলো আমাদের সবটাই মনের শক্তিকে কাজে লাগিয়ে করা। এটা আমি একটা ক্যাজুয়ালি বললাম যে দিলেই আপনারা হয়তো বলতে পারেন যে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিলেই হবে, ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেওয়ার নয়, ব্যাপারটা হচ্ছে বৃষ্টি হচ্ছে এটা ইমাজিন করা যে আমার চতুর্দিকে বৃষ্টি হচ্ছে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এটা হতে হতে আপনি বৃষ্টির শব্দটা কিন্তু ফিল করতে পারবেন, শুনতে পাবেন। এবং যারা এটাকে অভ্যাস করে ফেলে বা যার এটা মনের শক্তিকে খুব বেশি করে কাজে লাগে, মনটাকে খুব বেশি করে কেন্দ্রীভূত করা। আমাদের মনটা কি হয়, নানান দিকে ছুটতে থাকে বলে মনের শক্তিটা কিন্তু ভাগ ভাগ হয়ে যায়। কি হয়, একটা বাড়িতে একটা কল খোলা থাকলে আরও যদি দু তিনটে কল একসঙ্গে খুলি তাহলে জলের স্পিডটা কিন্তু প্রতিটা দেখা যাবে যে আরেকটা কল খোলা থাকলে জলটা একটু ডিভাইড হয়ে যায়। তো যতটা মোটা হয়ে পড়ার কথা, যদি জলের প্রেশার কম থাকে তাহলে কিন্তু তখন ভালো করে বোঝা যায়, ততটা মোটা হয়ে কিন্তু পড়ে না। সবগুলো কল যদি আমরা একসাথে খুলে রাখি, আমি মিউনিসিপ্যালিটির কলের কথা বলছি, ট্যাঙ্কের কল নয়, তো সেই ক্ষেত্রে এটা খুব ভালো বোঝা যায়। তো ভাগ হয়ে যাচ্ছে, তো সেখানে শক্তিটা কিন্তু আর যদি আমরা কেন্দ্রীভূত করতে পারি, তো এটা দীর্ঘদিনের অভ্যাস ছাড়া হয় না। আর সবই যোগ, নামও একটা যোগ, পাঠও একটা, এগুলো সব কিছুই তার সাথে যুক্ত করছে এবং অন্য সমস্ত বিষয় থেকে আমাদেরকে বিযুক্ত করছে। তো এটাই তার সাথে যেগুলো কানেক্ট করছে, বাকি বিষয় থেকে যেগুলো ডিসকানেক্ট করে দিচ্ছে আমাদেরকে, সেটাই কিন্তু যোগ। আর এখানে পুরোটাই মনের শক্তিকে কাজে লাগানো হচ্ছে, কেননা আমাদের সব কিছুই মনের ওপরে, আমাদের সবটাই ডিপেন্ডেবল, আমাদের ফিলিংগুলো সব মনের মাধ্যম দিয়ে হয়। তো যাই হোক, আজকে পাটকা দীর্ঘায়িত করছি না, এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় জয় শ্রী রাধে, রাধে শ্যাম।